হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক লাগছে ভালো।
তো শকরুল ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে, অনেকদিন পরে আসলাম। এসে তো মাশাআল্লাহ প্রচুর গরু দেখতে পাচ্ছে,
হ্যাঁ, প্রচুর গরু ছিল, গরু ঈদের আগে আপনাদের সার ছিল, সার কিনে বিক্রি করে ফেলাইছি। এখন নতুন কিছু কানেকশন করছি দর্শককে ভালো ভালো বকনা কিনে দেওয়ার জন্য। আমাদের দুধের গাভী আছে, আমাদের ষাঁড় গরু আছে, আমাদের জার্সি আছে, গাভিন আছে, গরুর জগতে ষাঁড় গরু আছে, যেটা লাগবে দর্শক ভাইরা আমার ঠেন নিতে পারবে। আমার হ্যাঁ, সব ধরনের গরুই আমার কাছে বর্তমানে আছে।
সব ধরনের গরুই আছে।
আমার ফার্ম দুটো ফার্ম, আমার দুটো ফার্মের রানিং ব্যবসা চলতেছে। আর প্রকৃত যার গরু দেখবেন ফার্মে তার ঠেনে গরু নেবেন, অযথাই বাইরের কোনো আউল ফাউল লোক নিয়ে আপনি গরু তার কাছে নেবেন না। আমাদের আমাদের গরু আছে, আমাদের কাছে রিং দিবেন, দেখবেন যে আপনার গরু পান কি না পান। দু টাকা বায়না দিলেও আপনার গরুর বাট পুষবে, এটুকু বিশ্বাসটুকু রাখবেন। আমরা অরিজিনাল খামারি, আমরা দু টাকা খাবো না। আর দর্শক ভাইদের এক কথা বলতে যাচ্ছি, যে এখান থেকে দুর্দান্ত আসবেন, আসে যোগাযোগ করবেন আর মোবাইল নাম্বার দিয়ে আমি আপনাকে ঠিকানা অনুসারে আমার খামারে নিয়ে আসবো। নিয়ে আসি দেখি যাচাই বাছাই করে আপনি গরু নিয়ে যাবেন। আর গরুদের কোনো সমস্যা হয় গরু আমি ফেরত নেবো। দর্শক ভাইদের সে কথা বলছি।
আচ্ছা, আজকে কতগুলো বাচ্চা দেখাবেন?
আজকে বাচ্চা মেলা আছে, এগারো পিস দেখাবো দর্শক দেখেন। আর একটা উন্নত মানের হাই কোয়ালিটির একটা জার্সি দেখাবো দর্শকে, দেখুন।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান দর্শকে।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা এটা একটা রেড ফ্রিজিয়ান।
এটা একটা রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। বয়সটা কেমন এইটার?
এটার বয়স হচ্ছে আট মাস।
বয়সটা চলতেছে আট মাস।
হ্যাঁ দেখিলেন।
আট মাস বয়সের বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন, জাতমানটা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা কালকে জাত মানও অনেকটা ভালো গরু। দেখেন উলান গিনি কি সুন্দর, বান গিনি কি দেখেন।
হুম, বাটগুলো তো খুবই ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটি রেড ফ্রিজিয়ান অরিজিনাল জাত, কোনো ব্যক্তি যাতে বলে জাত না, অরিজিনাল জাত।
হুম, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ দেখিলেন দর্শক, হ্যাঁ দেখলে তো বলেন দর্শক।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পড়বে আপনার ফিস দাম ছাপ্পান্ন হাজার টাকা।
ফিক্সড ছাপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ চাচ্ছি, হালকা সম্মানী করতে হবে দর্শক ভাই।
সিরিয়ালের প্রথম বাচ্চাটা।
হ্যাঁ প্রথম বাচ্চাটা
তো দুই নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
দেখান।
সিরিয়ালের দুই নাম্বার আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, হাই কোয়ালিটির একটা বাচ্চা, এটা দারুণ একটা বাচ্চা, ফ্রিজিয়ান একটা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন এইটার?
এটার বয়স হচ্ছে দশ মাস।
বয়সটা দশ মাস।
হ্যাঁ
দর্শক দশ মাস বয়সের বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ দেখেন
মাথাটা খুবই ছোট একটা মাথা, মাজাটা অনেক ভারী, লেজটা অনেক চিকন ছোট।
দেখেন
বাটগুলো দেখাই একটু,
হুম দেখেন এই যে বাটগুলো, এই যে দর্শক দেখেন, এই দেখেন জাত মান অনেকটা ভালো গরু, এখনো খুব এত মানসম্মত গরুই পাওয়া যায় না।
মাশাআল্লাহ খুবই সুন্দর। এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ, এটার দাম পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, কিছু দরদাম করে দর্শক ভাড়া নিতে পারবে
দর্শক কিছুটা দরদাম করে দর্শক নিতে পারবে।
পারবে।
তো এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বারটা, তো তিন নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের তিন নাম্বার আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন,
এটা বয়স দশ মাস।
দশ মাস বয়সের একটা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা,
দর্শক দশ মাস বয়সের বাচ্চাটা দেখতে পাচ্ছেন, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টার ফ্রিজিয়ান দশ।
বয়সটা কেমন এটার? দশ।
হুম
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাজাটা তো অনেক ভারী।
দেখান বাজার, হ্যাঁ ভারী উলানগুলো দেখান।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ এই যে দেখেন,
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো, হুম জাতমানটা খুবই ভালো।
হ্যাঁ সব দিকে ভালো গরু।
দর্শক দেখতে পাচ্ছেন মাথা ছোট, নাভি কম্বল নাই, মাজাটা ভারী, যেসব থাই কোনো মাংস নাই, অনেক দুধের একটা গাভী হবে এটা,
হ্যাঁ হ্যাঁ জাতমানটা ভালো। হ্যাঁ একটা অর্ধেক একটা ডানো যাকে বলা যায় যে সেই হচ্ছে হ্যাঁ বাচ্চা।
অনেক দুধের একটা গাভী হবে।
হ্যাঁ
দামটা কেমন রাখছেন এটার?
এটার দামও হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা।
সিরিয়ালের তিন নাম্বারটার দাম রাখছেন পঁচাশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আলোচনার মাধ্যমে নিতে পারবে।
তো সিরিয়ালের চার নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
এটার বয়স রানী,
সিরিয়ালের চার নাম্বার আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, একটা হাই কোয়ালিটির, হ্যাঁ হাই হাই গুদের হচ্ছে একটা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
মাজা কম্বল দিয়ে সব দেখলেন একদম যাকে বলে দুধরাজ গরু, তার সেই গরু।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ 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 অবশ্যই।
মাজাটা তো অনেক ভারী মাজাটা।
এই দেখেন,
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো খুব ভালো আসছে।
এই দেখেন, এই দেখেন, দেখেন জাতমানও ভালো অনেকটা।
হুম এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাজাটা অনেক ভারী, থাই কোনো মাংস নাই।
হ্যাঁ হ্যাঁ দেখলে তো
দাম হুম দামটা কেমন রাখছেন এটার?
এটা বিরানব্বই হলে বেচ দিব।
বিরানব্বই হাজার টাকা।
হ্যাঁ তার থেকে কিছু দরদাম করতে পারবো যাবে।
কিছুটা দরদাম করা যাবে, জাতমান ভালো হলে গরুর দাম বেড়ে যায়
হ্যাঁ দাম বেড়ে যায় আসলে, জাতের পর পার্সেন্টের পরে দামটা উঠে।
মাশাআল্লাহ। তো পরবর্তী পাঁচ নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
দেখেন জার্সি পরে
সিরিয়ালের পাঁচ নাম্বার আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, মুন্ডি বকনা।
এটা মুন্ডি গরু, মুন্ডি। হ্যাঁ মুন্ডি বকনা দেখান, অরিজিনাল মুন্ডি গরু।
মুন্ডি গরুর তো প্রচুর চাহিদা।
হ্যাঁ প্রচুর চাহিদা।
দর্শক আপনারা মুন্ডি বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটার বয়স হচ্ছে এগারোটা বারো দিন।
এগারো মাস থেকে বারো মাস বয়সটা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান দর্শকে।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ ভালো।
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, থাই কোনো মাংস নাই, জেনুইন একটা দুধের গাভী হবে।
না না হ্যাঁ দুধের গাভী হবে জেনুইন একটা মুন্ডি পাবে
জেনুইন যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার প্রত্যেকটা বৈশিষ্ট্য এটার মধ্যে বিদ্যমান।
যে আছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা পাঁচ দাম, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হুম,
সিরিয়ালের পাঁচ নাম্বার বাচ্চাটা। তো ছয় নাম্বার বাচ্চাটা দেখাই।
দেখেন ইয়া দেন ভাই মাইক।
পাঁচ। তো দর্শক এটা দেখলাম আমরা পাঁচ নাম্বারটা। সিরিয়ালের ছয় নাম্বার আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন,
এটা আপনার দশ যা এগারো মাস পড়ছে, এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা।
দশ মাস থেকে এগারো মাস পড়ছে, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের আরেকটা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা, এটার বয়স হচ্ছে এগারো মাস।
বয়সটা কেমন এটার? বয়সটা চলতেছে এগারো মাস।
হ্যাঁ
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কতটা চিকন, দেখেন কোনো কম্বল নাই।
হুম,
দর্শক দেখেন, হুম, কোনো নাভি নাই দেখেন।
একটা গাভীর যে আদর্শ লাগে সেটা আছে। হুম,
মাজাটা দেখেন অনেক ভারী, থাই কোনো মাংস নাই। বাটগুলো দেখেন, বাটগুলো খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ দেখে নিতে পারবেন।
হুম, এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা।
হুম,
সিরিয়ালের ছয় নাম্বার বাচ্চাটার দাম রাখছেন পঁচানব্বই হাজার টাকা, কিছুটা দরদাম করা যাবে।
হ্যাঁ, কিন্তু দরদাম করতে পারবে। হ্যাঁ
তো পরবর্তী সাত নাম্বার বাচ্চাটা আমরা আপনাদেরকে দেখাই।
দেখান।
তো পাশেই তো সাত নাম্বার এটা না?
হ্যাঁ, সাত নম্বর গরু একটা হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি।
এটাও তো অনেক ভালো একটা বাচ্চা
হ্যাঁ, এটাও একটা হাই পার্সেন্টের গরু, হাই গুণের গরু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ, দেখে নিতে পারবেন।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী, লেজটা অনেক ছোট।
হ্যাঁ, ছোট আরো দেখেন সব জিনিসপাতি কিনে যে গরু।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো অনেক ভালো, গরু ভালো।
হ্যাঁ, গরু ভালো, গরু হাই কোয়ালিটি, হাই পার্সেন্টের গরু।
হ্যাঁ, এ পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছেন, এ পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
এর গরু সব মিলানি কঠিন। হুম, এটা পনেরো হাজার, এক পনেরো।
দামটা কেমন রাখছেন এটার? এক লক্ষ পনেরো হাজার টাকা, কিছুটা দরদাম করা যাবে।
হ্যাঁ, চাচ্ছি কিছু দরদাম করতে হবে দর্শকের অবশ্যই।
তো পরবর্তীতে আরেকটা গরু দেখতে পা, ফ্লেকভি, অনেক চাহিদা সম্পন্ন একটা গরু, অনেক চাহিদা এই গরুর।
এটা ফ্লেকভি, এটা ফ্লেকভি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাহিদা চাহিদা, এটা ফ্লেকভি।
দর্শক মাথাটা দেখেন মাশাআল্লাহ, ফ্লেকভি বাচ্চা আমাদেরকে জানাচ্ছিলেন।
হ্যাঁ দেখলেন। হ্যাঁ যা, হ্যাঁ, এটার বয়স বারো মাস।
বয়সটা কেমন এটার? আর কিছুদিন গেলে রেডি হয়ে যাবে দর্শক, আর কিছুদিন লাগবে রেডি হতে মাশাআল্লাহ।
হ্যাঁ, রেডি হয়ে যাবে, আর এখনো তিন মাস লাগবে রেডি হতে।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, থাই কোনো মাংস নাই।
হুম, দেখেন মাজাটা দেখেন, আর উলান কিনে এই দেখেন, এই দেখেন বান কিনে দেখছেন।
বাটগুলো দেখাবো। হুম হুম বাটগুলো অনেক ভালো আসছে।
হুম,
এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
দেখলেন
দর্শক খুবই সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছিলেন, নাভি কম্বল কিচ্ছু নাই।
অরিজিনাল দুধের একটা গাভী তৈরি হলে সে তার ভিতরে বৈশিষ্ট্য আছে এর ভিতরে ফিলাকবে।
হুম হুম মাজাটা অনেক ভারী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, দুধের গরু হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখে দেখলেন। হুম,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ তেরো হাজার।
সিরিয়ালের আট নাম্বারটা।
হ্যাঁ, এক লক্ষ তেরো হাজার।
তো নয় নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
দেখেন
দর্শক এটা দেখলাম সিরিয়ালের আট নাম্বারটা। তো দর্শক চলুন নয় নাম্বার গরুটা দেখাই।
দেখেন,
অনেক বড় সড়ো একটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে আশা করা যায়।
এটা রেডি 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 রেডি, যে কোনো টাইমে হিটে আসতে পারে। হ্যাঁ দর্শক, হ্যাঁ আশা করা যায়।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, যে কোনো সময় হিটে আসতে পারে আশা করা যায়।
হুম,
মাজাটা অনেক ভারী, নাভি কম্বল কিচ্ছু নাই, জাতমানটা অনেক ভালো।
দেখলেন।
বাটগুলো একটু দেখাবো।
হ্যাঁ, এই দেখেন,
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো অনেক বড় বড় এবং অনেক দূরে দূরে, মাজাটা অনেক ভারী, হুম অনেক বড় গাভী হবে, পাগুলো অনেক লম্বা লম্বা দর্শক দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখলাম গরু বিরাট গরু হবে এটা, মুন্ডির কোয়ালিটির গরু। হ্যাঁ মুন্ডির কোয়ালিটির গাভী। হ্যাঁ হ্যাঁ আর পাগুলো মোটা দেখেন।
দামটা কেমন রাখছেন এটার?
এটা কোনো দর্শক যেতে লাই এটার দাম নেবো আঠারো হাজার, আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার। সিরিয়ালের এটা দেখতে পাচ্ছিলাম আমরা নয় নাম্বারটা।
নয় নম্বর। হ্যাঁ দেখেন
তো দশ নাম্বারটা দেখাই। পাশেই দশ নাম্বার আরেকটা বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন, এটা সম্পর্কে যদি শকরুল ভাই বলতেন।
এডি হচ্ছে রেডি গরু, আমার রেডি গরু।
এটা রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ রেডি বক না। হ্যাঁ আশা করি এটা হাই পার্সেন্টের হাই কোয়ালিটির গরু। এটা দর্শকেরা দেখলে বুঝতে পারবে আসলে গরু কিন্তু কোন কোয়ালিটির গরু।
দর্শক আজকের যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি শকরুল ভাই, কেউ বলতে পারবে না যে একটা বাচ্চা এখানে খারাপ আছে, প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি ভালো এখানে।
হ্যাঁ হ্যাঁ খারাপ বাচ্চা তো সংগ্রহ করবো না। হ্যাঁ আমার কথা যে টেকা দিয়ে জিনিস কিনবেন, আমরা জাত কিনেন, জাত কিনে লিদা খামার তৈরি করেন।
হুম
এটা লিদা তেল দুধের আপনার ওই দুই চার লিটার এসে গাভী লিদা লাভবান করে লাভ নাই। এটা হচ্ছে আপনার বিশ তিরিশ লিটারের গাভীর হচ্ছে বাচ্চা, তিরিশ লিটারের গাভীর বাচ্চা। দেখলাম দর্শক ভাড়া এটা কোনো দর্শক নিলে এটা নেবো বাইশ হাজার।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার? এক লক্ষ বাইশ হাজার টাকা।
হ্যাঁ চাচ্ছি, কিন্তু দরদাম দর্শক ভাড়া করতে হবে না।
সিরিয়ালের এগারো নাম্বার এটা,
দশ নম্বর
হ্যাঁ দশ নাম্বার।
এগারো নম্বরটা আছে, দেখা আসছি দর্শক দেখাই দর্শক দেখেন।
তো দর্শক চলুন এগারো নাম্বার বাচ্চাটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের এগারো নাম্বার একটা জার্সি দেখতে পাচ্ছিলাম, অনেক সুন্দর একটা জার্সি বাচ্চা নিয়ে আসছেন শকরুল ভাই,
হ্যাঁ এটা একটা জার্সি বাচ্চা, এটা হচ্ছে একটা পাঞ্জাবের একটা জার্সি, অনেক কষ্ট করে সংগ্রহ করছি।
অনেক সুন্দর বাচ্চা
হ্যাঁ সংগ্রহ করছি। দেখেন এর মাথার গোপটা দেখেন, চোখটা কাজল কালো, মাথাটা এখানে দাবা। জার্সির যা বৈশিষ্ট্যটাকে আল্লাহ তাআলা এর ভিতর দিছে, একটা high percentage jersey, high quality গুণের জার্সি। দেখলেন দর্শকে, হ্যাঁ হ্যাঁ কালেকশন দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জার্সি যদি বলতে হয় একে বলতে হয়। আমার আমার এটার বয়স চলছে আপনার আট মাস যা নয় মাসে পড়ছে।
বয়সটা কেমন এটার?
আমার ব্যবসার বয়সে আজ বিশ বছর একশো এন্ডা জার্সি পাই নাই।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হুম বাটগুলো অনেক ভালো আসছে, খুবই সুন্দর একটা কালেকশন
হ্যাঁ দেখলাম দর্শকে দেখলাম। হ্যাঁ আমার ব্যবসার বয়সে হ্যাঁ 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 এন্দারা জার্সি কি জিনিস আমি পাই নাই, এই বিস্কুট কালার জার্সি। এ আসলে এই করে এই জার্সি কিনে আপনার প্রায় তিরিশের প্লাস পারে দুধ প্রথম বিয়ানে দেবে আশা করা যায়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। তিরিশ প্লাস দিবে
হ্যাঁ প্রথম বিয়ানে হ্যাঁ গরু যাকে বলে অরিজিনাল জার্সি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ এটা এক লাখ পাঁচ দাম পড়বে।
দামটা কেমন রাখছেন এটার? এক লক্ষ পাঁচ।
হ্যাঁ দাম চাচ্ছে এক লাখ পাঁচ দাম পড়বে। দর্শকের যদি ভালো লাগে আমার ট্রেন নিতে পারে।
দরদাম করা যাবে।
হ্যাঁ দরদাম কিছু করে দেবে, কিন্তু দর্শক যদি এ গরু না নেয় তারা ভুল করবে। কিন্তু জার্সি গরু টাকা থাকলে মিলাতে পারবো না, এ টাকা আছে কিন্তু এ গরু আর মিলবে না। আবার আল্লাহ তাআলা কবে নিয়ে আসবে কেউ জানে না। বাইরের বাইরের।
আজকে আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ আজ এই পর্যন্ত শেষ, দর্শক ভাইদের দেখাচ্ছি।
যোগাযোগটা কিভাবে করবে?
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। আমাদের নাম্বারটা থাকবে, নাম্বারদের সাথে যোগাযোগ করে আপনারা আসবেন, আসি দরদাম করবেন, করি যদি মনের কাছে ভালো লাগে শকরুল ডেইরী ফার্ম থেকে গরু নেবেন, না ভালো লাগলে নেবেন না।
আর বিশেষভাবে প্রবাসীদের করি, আপনারা ওই অনলাইনে গরু কিনে বাট পোষা দিয়ে তেনে আপনি লোক পাঠায় গরু কিনবেন, আপনার আজীবন লাভবান হবেন।
হুম
কিন্তু না, দেখেন অনলাইনে আজও করে বেশি আমার সকালেও এক এক গাড়ি একজনের গরু ঘুরতে আসলো আমাদের আরেক খামারে। তো এইভাবে গরু দেখা যাচ্ছে যে আপনার এক ভিডিও দেখা যাচ্ছে একটু ভালো, আপনার কাছে যা হয়ে যাচ্ছে একটু হচ্ছে খারাপ দেখা যাচ্ছে। এটার লাইন আপনারা প্রবাসী আছেন, গরু কিনে দিচ্ছেন ঘুরত, এই জন্য লোক পাঠায় সবসময় গরু কিনবেন, আপনারা আজীবন লাভবান হবেন দর্শক বারে। এই কথাই বলতে পারে, হ্যাঁ সব থেকে ভালো হবে লোক পাঠায় গরু কেনার চিন্তা ভাবনা করবেন, তাহলে আপনার রিস্ক থাকবে না।
সব থেকে ভালো হবে।
আমাদের নিজস্ব গাড়ি আছে, সেই পরিবহনে আপনি বাট পৌঁছায় দেবো ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, তো শুক্রুল ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।